স্বাগতম বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আর এটা অ্যাকচুয়ালি কোনো পার্ক না, তেমন কোনো কিছুই না, একটা ফাঁকা জায়গা যেখানে রাত্রেবেলা আমরা ঘুরতে এসেছি। রাত এখন দশটা এগারোটা বাজে। তো এই টাইমটা একটা ফাঁকা জায়গা, আমাদের মন হলো একটু ঘুরতে, তো আমরা ঘুরতে এসেছি। তো মেনলি ভিডিওটা করার মেন উদ্দেশ্য যে এই জায়গাটা তোমাদেরকে দেখাবো।
তো জায়গাটা খুব ভালো, এই সাইডে পার্কিং লট, সামনে ফাঁকা মাঠ, খুব রাস্তা সুন্দর, মানে সাজিয়েছে খুব সুন্দরভাবে। আর এখানে যখনই আসো হাওয়া পাবে, খুব সুন্দর হাওয়া পাবে, সে দিনের বেলা হোক আর রাতের বেলা।
হ্যাঁ,
রাতের বেলা মানে উপভোগ করা যায়, মানে মজা লাগছে বেশি। আর বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটা আলাদাই অনুভূতি। তাই
আর তোমরা এমনি বুঝতেও পারছো যে অলরেডি আমাদের চুল উঠছে, এত হাওয়া দিচ্ছে। আর এখানে রাত্রেবেলা সবাই হাঁটতেও বেরিয়েছে। তোমরা জায়গাটা দেখো, তারপরে তো বলছি কোথায় কি আছে না আছে।
আর তো এই হচ্ছে ভিউটা তোমরা দেখো, এ দেখো এটা পার্কিং লট, মানে আমরা আটটার পরে এসেছি তো তাই মানে জায়গাটা পুরো ফাঁকা। কারণ হচ্ছে সাড়ে আটটা অবধি, মানে মোটামুটি আটটা অবধি ভেতরে লোক থাকে ইকো পার্কের। আর আর এখানে তো আমাদের শখের বাইকটা দাঁড় করানো আছে, দেখতেই পাচ্ছ। তো এখানে এসে সবাই বসছে, আড্ডা মারছে, খেলাধুলা করে, প্লাস এখন রাতেও দেখি সব হাঁটাহাঁটি করছে। তো আসা যেতেই পারে, জায়গাটা খুব ভালো। তোমাদেরকে সামনে
আর আমি এখানে বসে বসে টাইম পাস করছি, আমাকে দেখাও টাইম পাস করছি, যাকে যে টাইম পাস করছে তাকে কেন দেখাচ্ছ না?
I am sorry, Babu.
Time pass করতে হুম
অন্ধকারে দেখতে পাচ্ছি তাহলে। ঠিক আছে ঠিক আছে, এবার চারপাশটা দেখিয়ে নাও ভালোভাবে।
রাস্তা থেকে ভিউটা দেখায়। সামনে ওই যে মেন রাস্তাটা দেখতে পাচ্ছ, ও রাস্তাটা হচ্ছে তোমার বিশ্ব বাংলার দিকে চলে যাচ্ছে ওই ওই রাস্তাটা। আর এটা চলে যাচ্ছে ক্যাফে একান্তের এই সাইডটা, যেটা মিনি আইফেল টাওয়ার আছে, মানে নাজারাটাই আলাদা। দেখো শুধু ভিউ, জাস্ট ভিউ দর্শন করে নাও, আসতে পারো সবাই। এইখানে একটা ব্যাঙ্কোয়েট আছে, লাক্সারি, যারা বড় লোক তাদের জন্য, ঠিক আছে, আমরা গরিব।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তোমরা তো শুনলেই কোথায় কি আছে না আছে, জায়গাটা কতটা সুন্দর দেখলেও সুন্দর হাওয়াও দিচ্ছে। তো জায়গাটা তোমাদের কেমন লেগেছে আর তোমরা এখানে একবার রাত্রেবেলা আসতে চাও কিনা কমেন্ট করে জানাবে। আর অনেকে না নাইট আউট করো তোমরা, তো নাইট আউটের জন্য কিন্তু খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, বাইক নিয়ে নাইট আউট করার, মানে যারা রাইড করো, বাইক রাইড, খুব সেরা জায়গা। মানে এসে দু দশ মিনিট বসবে মনটায়। আর যেদিনকে বৃষ্টি হবে, যে ঠান্ডা ওয়েদার, মানে যে হাওয়াটা বাতাসটা পড়ছে, ও সেরা সেরা, আসতেই পারো।
হ্যাঁ আসতে পারো।
আর এসে অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে না জানালে কিন্তু আড়ি।
তুমি তো তুমি তো লেট হয়ে গেছে, আমি অলরেডি বলেছি আমার কথা আগে এসেছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি আবার বললাম, শর্ত দিলাম যে কমেন্ট করে অবশ্যই জানাবে, কিন্তু বলে দিলাম কেমন লাগলো।
না হলে আড়ি করে দেবে, একা আড়ি করবে, আমি কিন্তু আড়ি করবো না। কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করো, জানিও। আর বাকি রাস্তা, রাত্রেবেলা রাস্তার ভিউ তো খুব সুন্দর লাগে, তোমাদের রাস্তার একবার ভিউ দেখাবো। বাইকে আমরা ড্রাইভ করছিলাম, তো খুব সুন্দর একটা ওয়েদার ছিল, রাস্তারও পরিবেশ অন্যরকম কলকাতার। তো তোমরা একটু দেখো আর এনজয় করো।
হ্যাঁ, আমরা বাইকে দেখছি, কিন্তু কোনো একজন বলেছিল তোমরাও হেঁটে দেখো কলকাতা।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা।
রেলে, ট্রেনে, অটোতে, বাসে, কলকাতা এর আগে যত ভিডিওগুলো বাইক আসার আগে সব ওতেই এক্সপ্লোর করেছি।
সব তো হেঁটে হেঁটেই।
এখন বাইকে যাচ্ছি।
এখন বাইক উঁকি মারছে আমাদের দিকে।
यार ये कितनी औसम है यार।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দাও একদম
ঠোক দো, ঠোক দো, ঠোক
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए।
ঠোক দো।
একদম। আজকে হয়তো এই জায়গাটা দেখাচ্ছি, এরপরে আরও আমাদের ইউনিক ভিডিও আনার চেষ্টা করছি। আর কমেন্টটা অনেকে জানাচ্ছ অনেক প্লেসের কথা, অবশ্যই সেই প্লেসগুলো কভার আপ করব। শুধু সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের পাশে দেখো। আমরা তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ারও চেষ্টা করছি সবার, আর সেই সমস্ত জায়গায় যাওয়ারও চেষ্টা করছি। যারা কমেন্টে লিখছো যে আমাদের ওই জায়গাগুলো একবার দেখাতে হবে, ভিউ দেখাতে হবে, তো আমরা চেষ্টা করছি যতটা সম্ভব সেই সমস্ত জায়গায় গিয়ে তোমাদেরকে ফুটেজ কভার আপ করার।
হ্যাঁ, আর খুব লেটে এসো না, একটা দুটোর পর আমি মানে সাজেস্ট করবো না আসার, বারোটার মধ্যে এসো, তার আগে এসো, ভালো লাগবে। অনেকজন থাকে, এখনো অনেকে বসে আছে, তো তোমরাও এসে আড্ডা মারতে পারবে।
অবশ্যই। তো টাটা, বাবাই।
তবে খারাপ উদ্দেশ্যে না কিন্তু বলে দিলাম।
একদমই না, খারাপ উদ্দেশ্যে অবশ্যই না। তো আজকের জন্য ভিডিও এইটুকুই, টাটা, বাবাই।